হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাওয়াই মিঠাই বানাচ্ছে। তো অনেক সুন্দর এই মেশিনের মাধ্যমে খুব সহজেই কীভাবে বানিয়ে ফেলতেছে অল্প সময়ের ভিতরে। দেখেন এগুলা প্রতি পিস 10 টাকা করে বিক্রি করে এই হাওয়াই মিঠাইগুলা। এবং বাচ্চারা সবাই এগুলা অনেকেই পছন্দ করেন এই খাবারটা। তো আমিও এটা বানানোর কৌশল আপনাদের মাঝে শেয়ার করলাম, কারণ অনেকেই এগুলা খেয়েছেন বাট বানায় কীভাবে জানেন না। বাট দেখেন এটা খুব সহজেই অল্প সময়ের ভিতরে এটা বানিয়ে থাকে। ভিতরে চিনি আর কি কি জানি দেওয়া, এটা মনে হয় ফুড কালারও দেওয়া আছে, আবার কি আরো সাথে সাথে কি কি জানি দেওয়া আছে ওই ভিতরে। এবং নিচে হালকা আগুনের তাপ দিয়ে খুব অল্পতেই ঘুরে ঘুরিয়ে বানাচ্ছে, দেখেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।